যদি আপনার লাইফ থেকে কখনো আপনার প্রিয় মানুষ হারায় যায়, তাকে নিয়ে আফসোস রাখবেন না।
যদি আপনার লাইফ আপনার প্রিয় হারায় যায়, তাকে নিয়ে আফসোস এক্সাম্পল, কাউকে আপনি পছন্দ করেন, কাউকে আপনি স্ত্রী হিসেবে চান, কোনো মেয়ে কাউকে হাজবেন্ড হিসেবে চায়, যদি এরকম কোনো ব্যক্তি লাইফ থেকে হারিয়ে যায়, এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে?
ফর এক্সাম্পল, কাউকে আপনি পছন্দ করেন, কাউকে আপনি নিজের স্ত্রী হিসেবে চান, অথবা কোনো মেয়ে কাউকে হাজব্যান্ড হিসেবে চায়, যদি এরকম কোনো ব্যক্তি নিজের লাইফ থেকে হারিয়ে যায়, এটা নিয়ে কখনো আফসোস রাখা যাবে? মনে রাখবেন, আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায়, কেউ হারিয়ে যায়, এটা একজনের সিদ্ধান্ত, তিনি কে?
মনে রাখবেন, আপনার লাইফ থেকে যখন কেউ চলে যায়, কেউ হারিয়ে যায়, এটা একজনের সিদ্ধান্ত।
এটা সবসময় মাথা রাখবেন, যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায়, এটা always keep it in your mind, you deserve better, you deserve better, and Allah has better plan for you.
এটা সবসময় মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ হারিয়ে যায়, এটা always in your mind, better, deserve better. Allah has better plan for you.
Always মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ থেকে কেউ হারিয়ে যায়, কেউ দূরে সরে যায়, কেউ আমাদের লাইফ থেকে অত্যন্ত দূরে চলে যায়, এটা আমাদের মাথায় রাখা উচিত যে আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার থেকে নিয়ে গিয়েছে একজন, তিনি কে?
Always মাথায় রাখবেন, যখন আমাদের লাইফ হারিয়ে যায়, দূরে চলে যায়, আমাদের লাইফ থেকে দূরে চলে যায়, এটা আমাদের মাথায় রাখা আমি এর চাইতে ভালো ডিজার্ভ করি বিধায় আমার একজনকে।
Just try to believe it.
Try to believe Allah is the best decision maker.
Allah is the best decision maker. সবচাইতে উত্তম সিদ্ধান্তকারী একজন, তিনি কে?
সবচেয়ে উত্তম সিদ্ধান্তকারী একজনকে।
হ্যাঁ, আমাদের যে কাউকে পছন্দ হতেই পারে, অ্যাজ এ ম্যান আমরা, এটা আমাদের ন্যাচার যে কাউকে দেখলে পছন্দ হতে পারে, কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে, অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি।
হ্যাঁ, আমাদের ম্যান, আমরা এটা আমাদের ন্যাচারাল, কাউকে দেখলে পছন্দ হতে পারে, কারোর সঙ্গে কথা বললে পছন্দ হতে পারে, অনেকটা আমরা ঘনিষ্ঠ হতে পারি, কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে, এটা কখনো কারণ নয়।
কিন্তু কেউ যদি হারিয়ে যায় লাইফ থেকে, এটা কখনো আফসোস করার কোনো কারণ নয়। Never lose hope, never be frustrated, just try to put your trust on your Lord.
Never lose hope, never be frustrated, just try to put your trust on your Lord.
বিশ্বাস করবেন, ভরসা করবেন একজনকে, তিনি কে?
বিশ্বাস করবেন, ভরসা করবেন একজনকে।
অ্যাটাচমেন্ট খুবই স্বাভাবিক, কিন্তু হারায় গেলে আফসোস রাখা যাবে না।
অ্যাটাচমেন্ট
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি হারিয়েও যায়, একটা কথা মাথায় রাখবেন, এর চাইতে উত্তম আপনাকে নেক্সট টাইমে দিবে কে?
কেউ যদি হারিয়েও যায়, একটা কথা মাথায় রাখবেন, এর উত্তম আপনাকে নেক্সট টাইম দিবে কে?
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার এই বিশ্বাস ভরসা আল্লাহর উপরে রাখতে পারো, অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দিবেন যে তোমাকে আল্লাহ তাআলা সুখী করে ফেলবেন।
আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি তোমার এই ভরসা আল্লাহর উপর রাখতে পারো, অচিরেই তোমার রব তোমাকে তোমাকে আল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন।